রিলায়েন্স জিও নিযোগ দু হাজার পঁচিশ। বিভিন্ন শূন্য পদে ফ্রেশাররা চাকরির জন্য অনলাইনে আবেদন করুন। যারা একদম নতুন ফ্রেশার, যাদের কোন কাজের অভিজ্ঞতা নেই, তারাও এই জবের জন্য আবেদন করতে পারবেন। দারুণ একটি সুযোগ রয়েছে। জিও অফিসে চাকরি সারা ভারতবর্ষে প্রতিটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। এই নিযোগ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। রিলায়েন্স জিও নিযোগ দু হাজার পঁচিশ। বিভিন্ন শূন্য পদে ফ্রেশার চাকরির জন্য অনলাইনে আবেদন করুন। আপনি এই চাকরি সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাবেন, যেমন আবেদন প্রক্রিয়া, গুরুত্বপূর্ণ তারিখ, আবেদনের ফি, বয়সসীমা, এডমিট কার্ড, ফলাফল, নির্বাচন প্রক্রিয়া, পরীক্ষার প্যাটার্ন, কাট অফ, যোগ্যতা, শূন্যপদের সংখ্যা, বেতন স্কেল ইত্যাদি। প্রতিদিন সর্বশেষ বিনামূল্যে সরকারি ও বেসরকারি চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই শূন্যপদ সম্পর্কে আপনার কোন জানার থাকলে আপনি নিচে কমেন্ট করুন। এখন দেখা যাক রিলায়েন্স জিও নিযোগ দু হাজার পঁচিশের বিস্তারিত। শূন্যপদ রিলায়েন্স জিও নতুন শূন্যপদ দু হাজার চব্বিশ পঁচিশ। সংস্থা রিলায়েন্স জিও। এই শূন্যপদটি বেরিয়েছে রিলায়েন্স জিও এর তরফ থেকে। পদের নাম, এখানে বিভিন্ন ধরনের শূন্যপদ রয়েছে, যেমন রয়েছে বিক্রয় বন্টন, ব্যবসা পরিচালনা, প্রকৌশল প্রযুক্তি, IT এবং সিস্টেম, গ্রাহক পরিষেবা, operation, supply chain, freelancer, finance compliance এবং accounting, admin service, product management, মানব সম্পদ এবং প্রশিক্ষণ, ক্রয় এবং চুক্তি, বিপণন আইনি এবং আরও বিভিন্ন শূন্যপদ রয়েছে। মোট পোস্ট একাধিক। এখানে একাধিক শূন্যপদ রয়েছে। আবেদন প্রক্রিয়া অনলাইন। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। কারা আবেদন করতে পারবেন? সর্বভারতীয় পুরুষ ও মহিলা। এই শূন্যপদের জন্য সর্বভারতীয় ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবেন। রিলায়েন্স জিও নিযোগ দু হাজার পঁচিশ। বেতন আটাইশ হাজার থেকে পঁয়ষট্টি হাজার অবধি প্রতি মাসে বেতন দেওয়া হবে। বয়সীমা সর্বনিম্ন বয়স আঠারো বছর, সর্বোচ্চ বয়স নো লিমিট। অর্থাৎ আপনার বয়স যদি আঠারো বছর বা আঠারো বছরের বেশি হয়ে থাকে, তাহলে এই পদের জন্য আপনি আবেদন করতে পারবেন।
আবেদন fee general, O B C, S C, S T, ছেলে মেয়ে সবার জন্য ফ্রি। অর্থাৎ এখানে সবাই ফ্রিতে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য এক টাকাও দিতে হবে না। নির্বাচন প্রক্রিয়া বা সিলেকশন প্রসেস। এখানে কোনো পরীক্ষা নেই, সরাসরি নির্বাচন। অর্থাৎ এখানে কোনো পরীক্ষা নেওয়া হবে না, সরাসরি আপনাকে নিযোগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা: প্রার্থীদের স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে দশম, দ্বাদশ বা স্নাতক পাশ হতে হবে। অর্থাৎ এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক পাশ সবাই আবেদন করতে পারবেন। আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। আপনি যদি শুধুমাত্র মাধ্যমিক পাশ হয়ে থাকেন, তাহলে ও আপনি আবেদন করতে পারবেন। গুরুত্বপূর্ণ নথি: এখানে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে দেখে নিন। জীবন বৃত্তান্ত বা সিভি, পাসপোর্ট সাইজ ছবি, স্বাক্ষর, আধার কার্ড, শিক্ষা সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, বয়সের প্রমাণ। এখানে আবেদন করার জন্য এই ডকুমেন্টগুলোর প্রয়োজন হবে। রিলায়েন্স জিও নিযোগ দু হাজার পঁচিশের জন্য কিভাবে আবেদন করবেন? প্রার্থীকে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি সাবধানে পড়তে হবে। কমেন্টে এবং ডিসক্রিপশনে অফিসিয়াল ওয়েবসাইট পেয়ে যাবেন। এখন আপনার সমস্ত বিবরণ, যেমন ব্যক্তিগত বিবরণ, শিক্ষা ইত্যাদি প্রদান করে রেজিস্টার করুন। সঠিক ফটোগ্রাফ এবং স্বাক্ষর অনলাইন মোড আপলোড করতে ভুলবেন না। অ্যাডমিট কার্ড এবং পরীক্ষার তারিখ আপডেট করার জন্য এখন এই ওয়েবসাইটে আপনার চোখ রাখুন। আপনি যদি এখনও কোন সমস্যার সম্মুখীন হন, তাহলে নিচে কমেন্ট করুন। গুরুত্বপূর্ণ তারিখ: অনলাইনে আবেদনের শুরুর তারিখ ইতিমধ্যেই শুরু হয়েছে। অনলাইনে আবেদনের শেষ তারিখ শীঘ্রই। এখানে আবেদন শুরু হয়ে গেছে, খুব শীঘ্রই আবেদন প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করে নিন। গুরুত্বপূর্ণ link available comment box at description box. Please share this video.